মানুরি
যে
কপালটা ফাটা কপালে মনে চাই আনছি, কি না পাবি যে করসালাম আমি তোর আমার দুনিয়া জানি না। ছোটবেলায় তোরে কেমন অসুখ করলে বুঝছো মাগো। তারপরে পহির বাবাই কইলো কি যে একটা একটা মানত আছে, মানত একটা মানতি আছে। জিগাইলাম কি মানত আছে, তার কইলে যে আমার একটা কুত্তো খাওয়া লাগবে। তা আমি হিসেব করছি এইটি এত ফ্যান ট্যান কুড়া মুড়া খায় বাইরে কাটা কুড়া হারাই না, তো কুত্তো খাইয়ে গেলেই হইবে না। যে আমার কপালটা যে এত কপাল, যে কুত্তটা যে ঘরে আমি জীবনে বুঝি নাই। কুত্তরা মনে তো জামাই স্বামীটা কপাল মনে মরি গেল খারাপ, বুঝো কেতু।
আব্বা যে কথা বার্তা কন নাকি একটা মানের নাম কথা কন, আমনে কি কিসব কথা বার্তা কন ওগুলো? হ্যাঁ
কে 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 আমি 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 কে কি খারাপ কথাটা কইছি কও একটু।
খারাপ কথা কন না তো ভালো কথাটা কন না। দেখে আমি কি বলছেন মোরা কি ওই উমন্য খাওয়ান্য জাত মোরা আইসি টাইম লেগে একটু বেড়াই, আপনারা পোলাপান নাই এই তো থাহি, এই তো ওইরকম কথা বার্তা খাড়ে আমের কন। আপনি কি মনে করছেন মোতালেবের কি আমি চেনেন না আম পর্যন্ত, বুঝছেন? ওরমার কথা কইবেন না,
এ এ এবারে হন হন খাওয়ার চাপা দিস না বুঝছো। এই দুইটা বছর ধরে আমার এখানে খাওয়ার খালি কোতকা লাগার একটু কাউ যে
থাকুন আমের বাড়ি গেলাম আইসি যাম বাড়িতে। রোমার কথা কথা ও বাঙ্গা কেডি ও বাঙ্গারি আর রাখবো না মুই।
এ এ এ এ থামরে হন হন এ হন মোর এই এই মাইটা বুঝছো, এ এই এই মানাই বিদে মোর কিন্তু এত কষ্ট হওয়া লাগে।
খালি নেত্য তো খোড়া দেওয়া দিয়েছেন, খাওয়ান মরিচ দিয়ে আর ঈদ দিয়ে ভাত আবার খোড়া দেন, ওরমা মানে খায়।
এ আমি মরতে ভাত খাই আরে আয় পাদি এবার ওই থাকাই নে বলতো থাকবো নু।
রোমার একটা রোমার একটা কথা কওয়া দিয়েছেন, হ্যাঁ রোমার একটা কথা কওয়া দিয়েছেন।
আমি এই এই তোরা যার হর আমি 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 ছাগলটা বুঝছো, আমি ছাগল দিয়ে পানি পানি খাই খাইয়া খাই খাই যাই। আমার তো খায় আর আমার আমার গরমেই খালি তেরাম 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 তেরাম। আরে হাক আমি গেলাম।
এই তোর বাপেরে ঠিক করিস, যদি আমার ঘরে ভাত খাইতে হয়, ও মানে খাইতে তোর ঘরে ভাত, যাই হোক যদি আমার লোক থাকতে হয় বুঝছো। ওই ওইসব কথা আমি শুনতাম না হইতে, আমি বহুত শুনছি, আমার আর শুনতাম তার কাম নাই শরীরের মধ্যে। ওই হর
মুই তো কামাই করি তোমার জীবনে, কামাই রইলে তোর না বিশ টাকা আসাও থাকমু নেশারের মতো।
সবাই খেয়েছে বুঝছো, এই যুগে কামাই না হলে সবাই খেয়েছে। যাও কারণ কামাইয়ের ব্যবস্থা করতে পারে, বেরিয়ে তো খাওয়া লাগে। এ বৃষ্টিটা আছে এবারা দে টাহা তো আছে, টাহা তো বাইরে হতে পারি, বিশটা টাকা দে বেড়া, আজকে খুব একটা তৃষ্ণা লাগছে।
যাও যাইয়ে কামাই রেল গোলামের পর গোলাম টাহা যাইয়া কিন্তু কামাই রেল পারলে টাহা দিতে পারবো না আমি।
এ ভিডিও আমার কথা কও তোর কামাই গেল। এ ভিডিও তোরে আবার শিখে যায় এক সেকেন্ড, তোর নাম বউ আমি আর রাই অত রাই ঠিক কি এখন। হ্যাঁ তোরে আমি শিখিয়ে দেব গুলো, শিখিয়ে দাম শিখিয়ে।
তোমার গোলমা তোর লাগে থাকবে কেটা যা।
কেউ দেখে নাই তো, বেশি খিস্টে দিতে গেলাম কে, লাস্টে একটু খিস্টে দিতে যাই কেন একটু খাইলাম, বাগি হলে খাইতে হবে তাই।
কপালটাই আমার খারাপ। আমি ঘরে একটা অকামের জামাই পাইলাম, ছাগলটা আলতা ছাগলটা গেল কি আবার, ছাগলটা গেল কি মেয়ারে কপাল। আল্লাহ আমার একটা পোলাও দিলে না, একটা পাইলাম একটা জামাই, সে জামাইটা আমার কোনো কিছু কামায় না, ছাগলটাও বাঁধা না, গোলা আমার খালি খায় খালি গোরে আর মশলা নাই। এ ছাগলটা গেল ঘুমবে আয়, খা ছাগল খা, তোরও মা নাই আর মোরও বউ নাই। আমনাইলে এই বুড়া বয়সে আমার আলা কোলা ছাগল লইয়া ঘরে একটা কামে জামাই পাইছি, ছাগলটি কিন্তু বান্ধব বানাতে পারে না। খা খা ছাগল খা।
হয় বাড়ি বইয়াও বড় বিশটা টাকা চাইলাম, হেল লাগে মালে গাফা চাই পাইলে পাক্কা। তিন দিন ধরে খালি গোপাল বিড়ি হোগা টোয়াই টোয়াই খাইতে কাম শেষ। যা মুরব্বীর দ্বারা আবার দেবে বিড়িও, আর এলাকায় কোনো হোগাও পাইনি বিড়ি খাইতে তো মুই খাইলি সব হোগা বিড়ি। তাই দি রব্বির দ্বারা বিড়ি পামন মনে হয় দেখি একটা বিড়ি দেয়নি। সালাম আলাইকুম কাকু, কেমন আছেন তার?
ওয়ালাইকুম আসসালাম বাবা, তুমি ভালো আছো?
হ্যাঁ আছি তো ওই মানের ভালো, যাই হোক কি কম। এই সবই ভালো আছেন? এই সব ভাইয়া একটা বিড়ি দেন দি মোরে, ওই পাঁচটা কেগুলো দিয়েন, বেশি দিয়ে মারতে লাগবে না।
এ মোতালিফা, তোরে বিড়ি দিমু, আগে কতগুলো টাকা বাজাই তুই গেছো, কোনো নামগন্ধ নাই তোর। এই যে খাতা টানতে টানতে আমার কলজেটা হতাশ হতাশ হয়ে গেছে। ভাই তুই টাকা বাকি টাকা দিবি কোন সময়? তুই হেইয়া দে আগে, এরপরে তোর বিড়ি নে। হুম, পাইছ কি দেশটা মগের মূল্য?
ওই যে অত কথা লাগবে না, থামেন, বিড়ি লাগবে না, আমি বিড়ি খামু না, লাগলে হোকা ঠয় খামু, তো এত কথা শোনা লাগবে না।
হয়তো দেখ এই হোকা কোনা না সেই টয়টাই খা, ওই গুগু ফরা যে খাল পারে আছে।
ভাই আমার একটা ব্যঞ্জন দাম তো।
বেশি দামেরটা দিব না কম দামেরটা দিব?
হ্যাঁ ব্যঞ্জন।
নেন।
এ বা খারাপ খারাপ খারাপ। আরে কপালটা এ দেখ তো চিনা মেরে শিক্ষিত মানে না তার আমাকে না কামড়া হলেন কিরম মিয়া?
এ কি করলাম? হ্যাঁ
মেয়ে আমার কি লেঙ্গুর জ্ঞান নাই মিয়া? আমি দেখলেন যে এই দোকান দিয়ে আমি বিড়িটা ধরাইছেন, সেই দামের পিছিয়ে আটতে আটতে একটা দেড়টা মাইল জায়গা প্রায় দু ঘন্টায় আটলাম, আর দিয়া ফসকিরে আমি বিড়ি হালাই দিলে লাথি মেরিয়া লিভে হেলাইছেন। আরে বিড়ি সামা কত নাই।
হ্যাঁ বদমাশ, তুই আমার পিছনে
হ্যাঁ মেয়ে আমি বদমাশ কোন কারে মিয়া কামারছেন এটা পাদিন নেন মেয়ে, আমার মধ্যে কোনো ই আছে?
হাত সব বদমাশ কথা বলো, কথা জানি ব্যাক কর।
সব কি আবার আপনি আমার চেনেন? আমি মোতালেবের চেনেন আপনি?
তোরে আমি চিনবো কি? এই তোরে আমি চিনবো কি বল?
আমি মরে চেনবেন কি?
তোরে আমি চিন চিনবো কি বল?
আপনি মরে চেনবেন কি? এখন একটা হইবে আমার লগে।
বদমাইশ জানি কোথার, বদমাইশ জানি কোনো এলাকার।
আজকে ছাড়িয়ে দিলাম, ঠিক আছে? বুকটা ব্যাংকে খুরু খুরু হয়ে গেছে, বিড়িতে পারা দিয়েছেন না বুকটা।
হ্যাঁ তুই আমার চেনো? তুই আমার চেনো?
হ্যাঁ আমের সেনতে কি? আমের আমের সেনতে কি? আমের আমের সেনতে কি?
তুই আমার চেনো?
একটা মুহি মেরে দাঁত
তুই আমার চেনো? এই এটা কি চেনো? আমি এইখানে তুই আমার চেনো?
মাফ করে দেন স্যার, ভুল হয়ে গেছে স্যার, আর জীবন এইগুলো স্যার।
পাও স্যার, তুই পাও স্যার, পাও স্যার, আজকে মাফ করে দিলাম, ফিরে বুঝে শুনে কথা বলবি।
হয় স্যার, ভুল হয়ে গেছে স্যার। বলে স্যার ফুট হয়েছে আলার ফালা বিড়িটা হচ্ছে। আরে বিড়ি ও বলে ও বিচার ও বলে দাঁড়াও কইছে করে কোন খয় রাখতে জানি হালা ফালা মানে চাকরি পেয়েছে ঘুষ দিয়ে এইরকম বিড়িটা না কোন খয় রাখতে জানি একটা টান হ্যাঁ থই নাই দেখি খামু কি পাঁচটা খামু আর একটা লাথি কম দিলে একটা টান দিতাম কই গেলে কই তুস পারলাম না গোপাল বিড়ি দিইনি কোনো। আরে এরম হলে কামাইব না এখন ওই কি করা যায়। ও পাইছি মোর হরির দুইটা ছাগল আছে, ওই যেটা ছাগল বেশি আমার যে পরিস্থিতি মানে এই মারবি তো কতক্ষণ খাওয়া যায়, গা কোথার গেছে ব্যথা হইয়া। হ্যালো ওয়ালাইকুম সালাম, কেমন আছো? হ্যাঁ একসাথে কত ব্যবসা বাণিজ্য হলাম, এখন তো ভুললি গেছো। ওরা ওই তুই ওই ছাগল চুরি ব্যবসা এখন হর না, ওই মোর দুটো ছাগল আনলে বুঝছো, তা দুই একশো বেশ একটু একটু নিতে পারো আর দর লাগে আর দর দামে ঠেয় বেটা না, দিনে দেওয়া যায় না বুঝলাম। মোট এলাকায় অনেক মানে টাকা পায়, দিনে দিতে গেলে যখন আমরা ছাগল বেচছি তখন তোমার এই চাপ দেবে। তাহলে তুই এটা কাম করবি ওই রাইতে রাইতে ওই এক বাড়ির ওই এক ওই দুলল আছে না, দুলল এক বাড়ির কোনায় আবি তোর এনবে ছাগল দিব মানে হয় দশ কেজি টেজি হইবি গোস্ত। আচ্ছা হইবে না থাকো না তোর দর দামে, ঠিক আছে।
আল্লাহ, চুরি একটি হরিয়া ওই এক বছর কয়টা চুরি হল্লাম, আবার চুরি রাখি গেলেই ধরা খাই, গেলেই ধরা খাই। বছর দিয়ে একটা চুরি হলাম, এটা যে মার খাইলাম। আর মোর হৌরে যাস না মানু হালা ফালা রাস্তা করে একটু হু আর ছাগল নিলে একটু ধরা খাই তো কাম ধরা খাই। আল্লাহ ছাড়া কেউ নেই। বেশি আবার লাগে তিনশো টাকা দিয়ে আমি ধরিনি ছাগল গেলে
এই দিলাম।
টাকা তো গেলে হয়ে গেছে, ফজরের নামাজ পড়ে একটু ঘুমাইলাম। আল্লাহ, ওর তো দেখা দশটা বাজে গেছে। সুবহানাল্লাহ, আমি তো ঘুমাইলাম। দেখো যে অবস্থা কি, প্রায় দশ বেলা দশটা বাজে গেছে। এই ছাগল খোপটা অবস্থায় বেঁধে নাই। আহ, ইয়াও কি মানু, ইয়াও কি জামাই পেলি ঘরে। সুবহানাল্লাহ, ছাগলটাও কি নামাইতে পারতে না। আস্তাগফিরুল্লাহ আল্লাহ। ওকে ওকে দুয়ার খোলা থাক ছাগলের খুবে। ওকে কাল দিকে দুয়ার দিলাম। ওকে ছাগল আটা গেল কই? এ মা নুরি, আহা রে মা নুরি।
রে আব্বা
ওকে এ মানু, মোরে ছাগল দেই না বাবা আড্ডা। আল্লাহ রে, আরে ছাগল আমার গেলে কই? আল্লাহ, আমার ছাগল গেল কেমন?
রে আব্বা,
আরে আমার ছাগল, এই ছাগলের পরে চুরি গেছে।
হয় আব্বা, চুরি মন কেন তুই সাদা সাথে ডাল হেডি লই গেছে আব্বা।
আরে ছাগল, আরে ছাগল আমার, আমি বুড়া মানুষ,
আরে ছাগল।
কি হইছে আব্বা, কান্দের কে?
ওর মোর ছাগল দেয় না আড্ডা।
আরে কপালটা, আরে কেমনে সরে নিলে? সোরের কি একটু মায়া বাসনা নাই? কোনটা নেছে আব্বা? ছোটটা
ওকে এমন তাহলে
আব্বা কন।
ওকে তোর কান্দনের মধ্যে ওরম মানুষ মাইকা ছাগল তুই আবার নেশা শুনি আয়।
আব্বা আমি এই কথা কইতেলেন,
এ তুই কান্দিস না, আরাম কান্দিস না।
আমি মুই বাপের না না বান্যা সম্মান করি।
এ এ তুই কি দেখ, ও তো দেখছ আরাম তাই। মনু কথা কথা তো ঠেকলাম। এ ছাগল মনে হয় জামাই মনে হয় মনে চুরি করতে পারে, মোর মনটাই মনটাই কিন্তু মোর মনে কয়।
না হে চুরি আর হে আমার কইছে যে এই আমি দেখছি হে আমার শপথ করছে দুই বছর আগে হইতে চুরি ছাড়ান দিছে, এ জীবনও এ জীবনে চুরি করতে পারে না।
ওই মাতারি তুই বলে ছিল না,
না না আমার বিশ্বাস হয় না, হে একাল ভালো হয়েছে
মুই ঠিকই চিনি ওর যে কান্দার বাবঙ্গি লগ আমার কিন্তু একালে সন্ধি কিন্তু হয়। দেখছো হারামদা কইলে কি আমার আব্বা তুই ভাই হারাম ভাই কই।
না।
রে বুড়া দুরা খায় না বাগে, জুয়ান পাইলে দরে। কি কমু, ফোন দিলে কেডা মনে হয় পাওনাদার। হ্যালো, এ মানু, এ হে রে দুই বছর আগে হ্যাঁ বাড়িতে নামাই দিছি। হ্যাঁ হ্যাঁ হে হে দুই বছর আগে হ্যাঁ বাড়িতে নামাই দিছি, হে হর বাড়ি যাই উমান্য খায় গেদু। হে টাকা পয়সা হ্যাঁ যে পাইবে, তুই যদি পাও তা তুই যাই হাত দ্বারা যাই চাই গিয়া। আমি আমার দ্বারা মনু আসলে আমি এই বুড়ো মানুষ খাটতে পড়তে পারি না, আমি আর এই জরিমানা দে দিতে দে দিতে আমার কাম শেষ, আমি আর পারবো না। হ্যাঁ তুই হাত দ্বারা যা। জাডুমাগর একটু ফোন দিয়ে লই দি। হ্যালো, এ মনু,
হ্যাঁ হ্যাঁ আব্বা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছো, তুমি ভালো আছো?
হ্যাঁ।
এই এই যে বেড়ারা আয়, এই যে বেড়ারা টাহা নেছো টাহা পাইবে, এই যেরমের আমার বাড়ি ছিলিয়ে হালাই, এরমের মনে হয় যে সেহানন বাড়ি এরমের মানু আয় না। এখন এই বেড়াকে আমি কি কম ক?
আরে ওই কই টই রাহেন কোন রকম, ওই আমি মনে করেন গাটা রাইতে দিছি ছোটখাটো, আর একটা গা দিয়ে এবার কিছুটা আমার বাড়ামো আছে
তা মনু কয়টা টাকা দিতে পারো?
এবং আর একটা পরিকল্পনা আছে, যেই এই যদি একদিন সাকসেসফুল করতে পারি তা টাকা অটোমেটিক চলে দিবে না আপনাদের।
তা হ্যাঁ this this Manu, কয়টা দিবি এনে?
আর দেখ পাইবেন না বাগের বাগ।
ওর দেখো আর দেখে তো কোনো নাম গন্ধই নেই।
আচ্ছা পাইবেন না, রাহেন তা ভালো রাহেন।
আচ্ছা ঠিক, ও দেবে আমারে টাহা, এ আমার এক ফিরো মনে কয় না। তাই যাই দেখি ওই ছোট ফুলাটার দ্বারে, হেডাও তো আমার বাদাম মেরে একজন হেডাই দেবে টাহা।
ওরে হালার ফালার কান্দন, একটু ছোট কি একটু ছাগল। হ্যাঁ ছাগলটা বাবু করে বললে কেমন ছাগলটা মুই নিছি।
বললো আম বলতো মোরে সামনে মোরে ধরা এত সোজা না। মুই এলে হেইছো মুই চুরি হইলে মার খেলে মইলে ওই ওটা তো বগদামি হচ্ছে বিদা নাইলে চুরি করে ধরা খাইতাম। ওই দুই বছর আগে খালে দুধের একটা রামসাগর চুরি আসলাম। যাই হোক এক হয়েছে এই অবস্থা, তাই রাইতে আজ রাইতে দিমন বড় গাহাই পর দেখমন যে কান্দা কালি তো কি অবস্থা। যাই এখন পরিকল্পনা করতে হবে। আর ছাগল অর্ধে বেহা যায় নইলে দাম দিয়েছে কম খাই দিতে। আর একটা পাড়ি ঠিক করতে হবে, ছাগল বেচতে হবে। হ্যাঁ ওইটা কিরম চুরি হারা যায় বুঝতে পারতে হবে, নাহলে তো সংসারে খুব কষ্ট হয়ে যাবে। চুরিতে তো ভালো মজা আছে, কারণ বিনে চালানের ব্যবসা সবটা হায়।
ওকে ছাগলে দইটা বাইরে কা গা বাড়তেছি এটা। ওকে মোর ছাগল কই? ছাগল দিয়ে ওকে ছাগল দেই না। আরে আল্লাহ, আমার দুইটা দুইটা ছাগল লইয়া গেলে।
আব্বা কি হয়েছে?
ওরে গেলে গাছে ছাগল লইয়া গেলে।
কি হয়েছে? ছাগল আবার চোরে নেছে? এ কি হয়েছে? কি হয়েছে?
আরে আমার ছাগল,
আরে এ কেডা চোরে নেছে? চোর কই চোর কই চোর কই চোর কই চোর কই চোর কই চোর ধরিয়ে আনে, চোর ধরিয়ে আনে, চোর ধরিয়ে আনে।
আরে আমার ছাগল, আমার কাছে
আবার কাঁদেছে, আবার কাঁদেছে। কে রাই কেমন আনলে? আরে মোর হৌরের হোগা সাপলে একটু গুয়ো বাইরে না। হ্যাঁ দু দুইটা ছাগল নেছে চোরে।
গোলাপের বলতে জানো আমার ওখানে ঘুমাইলে নাই। কানা খাইলো বন্ধু আমার বাংলা গোলাপের বাচ্চা, গোলাপ গোলাপের ঘরে গোলাপ উপর দিয়ে গেল।
কাকু
আরে চোর
ছাড়ো ছাড়ো ছাড়ো, আমি কি আমি কি শোননি?
কান্দাকাটি করেন কা?
ছাড়ো মিয়া,
ছাগল এই লেরের ফোটে পাইছি,
ছাগল কি হয়েছে?
ছাড়ো মিয়া, ছাড়ো
ছাগল এই লেরের ফোটে পাইছি, কান্দাকাটি করেন কা?
হ্যাঁ কি হয়েছে? আরে আমি আমার জামাই দোষী।
ছাড়ো মিয়া, ছাড়ো, আমি কি শোননি?
হ্যাঁ
ছাড়ো মিয়া।
খারান আব্বা, খারান আব্বা, খারান।
হ্যাঁ হ্যাঁ
অরল দরিদ্র বান্দা লাগবে, আনাইলো ভাগতে পারে। আমি বন মুখার দেখতেছি।
হ্যাঁ
ও মিয়া জামাই তুমি খারাপ যাইও না। আমরা আমার আমার কি বলছেন? আমি কি ছাগল? আমি কি ছাগল? আমার তো আমার জামাই বেচছে।
তা কি হয়েছে? ছাগল তুমি কি তোমার কিনছো?
হ্যাঁ আমার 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 জামাই ছাগল বেচছে।
আরে কম
আব্বা ঘরে নাই দি, পিছের দুয়ার দি খোলা, এই পিছের দুয়ার দি খোলা পাইছি আব্বা।
কি ক কি এ বাউতর মানে কাম দিছে মনে হয়। এই গেল গেল ধর
আল্লাহ, কপালটা এত খারাপ, কার মুখ কি যে হলাম। ওই অরেই বেশি হইলে কেমনে? আই দেখি যাতে ছাগল বেশি এই আজির এফাক মনে হারন না। এফাক যদি মোর হৌরে মোরে ধরতে পারে তা মোর <coughs> সব কাট দিয়ে লাইবে, লাগে সব কাট দিয়ে লাইবে, তা রাখবে না কোনোটা। আগে পরানটা লই বাসি, বউ বাসি থাকলে আবার বিয়ে লইবে।
এই কেবারটা খেলা আছে হালার বহালা কাম সুদের বউ। আমি খাম তো করে আমাদের মামলা তো মামলা মামলা আমার ভাগ্য আমার যা আছে বুঝছো গোলামের।